কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের 7th of September to 13th of September, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের আগামী একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সপ্তাহের প্রথম দিন 7 তারিখই কিন্তু থাকছে এবছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস আর ব্লাড মুনও আমরা পরিলক্ষিত করব। আর এবছরের এই অন্তিম চন্দ্রগ্রহণের মাহাত্ম্য আরও বেশি, তার কারণ এবছর কিন্তু এটি আমাদের দেশ ভারতবর্ষ এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে পরিলক্ষিত হবে, দেখা যাবে। তাহলে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের প্রত্যেক রাজ্য এবং প্রত্যেক জাতক জাতিকার উপরে গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু পড়তে চলেছে। রাজনীতিবিদ, সমাজনীতিবিদ বা রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতি, অর্থনীতি, আমাদের পরিবার এবং আমাদের ব্যক্তিগত স্তরেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। আর এবছরের এই যে অন্তিমতম চন্দ্রগ্রহণ, এটি কিন্তু আপনাদের রাশিতেই সংগঠিত হতে চলেছে। ঠিকই শুনছেন, আপনাদের রাশিতেই কিন্তু এই চন্দ্রগ্রহণ হতে চলেছে। আর এর সাথে সাথে বলবো, বর্তমানে আপনাদের রাশিধিপতি শনি কিন্তু বক্রি আছে, শনির সাড়ে সাতির অন্তিম চরণও আপনাদের চলছে। মানছি বুধাদিত্য যোগ থাকছে, তবে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 7ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে আপনাদের থাকছে রাহু চন্দ্রের সংযোগ, যেখানে 11 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। রাহু বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদে গোচর করছে। শনি আপনাদের রাশিধিপতি পরিবার বাণী অর্থের ভাবেই থাকবেন বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। গুরুও নিজের নক্ষত্র পুনর্বসুতে থাকছেন আপনাদের ত্রিকোণভাবে লাভেশ, আপনাদের লাভভাবের অধিপতি, পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি। শুক্র কিন্তু থাকছে কোথায়? শুক্র থাকছে আপনাদের সিক্সথ হাউস, রোগ ঋণ শত্রুভাবে আপনাদের ভাগ্যপতি। আর আপনাদের কেন্দ্রীয় পতি সূর্য স্বগৃহে গোচর করছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেও আছেন। তবে কেতু থাকার কারণে এখানে ত্রিগ্রহী যোগ, পাপকর্তনী যোগও কিন্তু তৈরি হচ্ছে। মঙ্গল থাকছে আপনাদের অষ্টমে এবং মঙ্গল এখানেই থাকবে। আর মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গল দেখছে সমসপ্তকে। মঙ্গল কিন্তু সপ্তাহের অন্তিমতম দিন 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। প্রথমেই আপনাদেরকে জানাবো যে দেখুন, বর্তমানে আপনাদের ভাগ্যপতি শুক্র কিন্তু শত্রু, বিশেষ করে রোগ ঋণ শত্রুরভাবে বসে আছে। তাহলে রোগ, ঋণ এবং শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধান। আর এ সময় কিন্তু আপনাদের মুখের কোনো পীড়া অথবা আপনারা কিন্তু শরীরে কোনো চোট আঘাত প্রাপ্তিও কিন্তু করতে পারেন। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কারোর সাথেই মাত্রা অতিরিক্ত তর্ক বিতর্ক এটি কিন্তু আপনাদের জন্য খুব একটি সঠিক নয়। আপনি একটু ভেবে দেখুন তো, হাল ফিলে বিগত এক মাসের মধ্যে বা 20-25 দিনের মধ্যে আপনারা কারোর সাথে কোনো তর্ক বিতর্ক বা অশান্তিতে জড়িয়েছেন কিনা? হয়তো নিশ্চিতভাবে জড়িয়েছেন, আর তার সাথে আপনার হয়তো কোনো সম্পর্কও আছে। এমনটি করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। চেষ্টা করুন এ সময় হার্ডওয়ার্ক করবার, লাভান্বিত হবেন। তার কারণ গুরু বৃহস্পতি আপনাদের লাভেশ, তিনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে তিনি দেখছেন। তাহলে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে। আপনার বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের কনফিডেন্স লেভেলও আপনারা গেন করতে চলেছেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে অবশ্যই রূপদান করতে পারে। দেখুন, শনি বক্রী আর পরিবার বাণী অর্থের ভাবে বক্রী। পারিবারিক জীবনকে শান্ত রাখার চেষ্টা করুন। ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন। হয়তো মানিকে ওয়েলভাবে ম্যানেজ করতে পারছেন না আপনারা, মস্তিষ্ক হয়তো ভ্রমিত হচ্ছে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হয়তো সমস্যায় পড়ছেন। বক্রী শনির তৃতীয় দৃষ্টির কারণে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি অথবা মায়ের সাথে সম্পর্কের অবনতি অথবা মায়ের কর্মের অবনতি অথবা আপনার মাকে হয়তো ছুটে ছুটে বেড়াতে হচ্ছে, আপনার মায়ের হয়তো কোনো একটা জায়গায় স্থায়িত্ব হচ্ছে না, কোনো না কোনো সমস্যার মধ্যে তিনি হয়তো আছেন। আর এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা আপনাদের জন্য একদমই সুবিধাজনক হবে না। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা কিন্তু আবার প্রদান করছি। যদিও রাহুর অন্তিম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, কিন্তু ভাগ্যস্থানে গুরুরও দৃষ্টি থাকার কারণে এ সময় কিন্তু আপনারা অবশ্যই হার্ডওয়ার্ক যদি করেন ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দেবে। তবে লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করা উচিত। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে মজবুত করুন। রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই একটু খেয়াল রাখতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু এ সময় বেড়ে যেতে পারে। দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা হলেও মাধুর্যতা বৃদ্ধি পেতে চলেছে। তবে হ্যাঁ, সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। একে অপরের সাথে ভুল বোঝাবুঝি হলেও শেষমেশ মিটে যাবে। কান পাতলা হবেন না। তৃতীয় কোনো ব্যক্তির কথায় পড়ে সন্দেহবাতিক হলেও কিন্তু মারাত্মক ক্ষতি। বাইরের খাদ্য খাবার ভুলেও যেন খাবেন না। আর দেখুন, সপ্তাহটি শুরুয়াত যখন হচ্ছে তখন রাহু চন্দ্রের এই যে গ্রহণ, এটি কিন্তু সম্পাদিত হতে চলেছে আপনাদের রাশিতেই। আর চন্দ্র কিন্তু আপনাদের রাশিতেই থাকবে সেপ্টেম্বর মাসের 8 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণের প্রভাব আপনাদের রাশিতে থাকবে। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্পেসিফিক ওয়েতে বলবো, 7 তারিখ 8 তারিখ এই যে দুটি দিন মেজাজ চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। কেন কি করলেন আপনি পরে হয়তো নিজেই বুঝতে পারবেন না, না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, ইমোশনালি ফুল হতে পারেন আপনি, ইমোশনাল ব্রেকডাউন আপনার হতে পারে। এ সময় কিন্তু ডিপ্রেশন, হতাশাও আপনাদেরকে গ্রাস করতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, চঞ্চলতার মাত্রা এ সময় আপনাদের বেড়ে যেতে পারে। এমন কোনো ক্রিয়াকলাপ করে বসতে পারেন যা হয়তো আপনি করবেন স্বপ্নেও ভাবেননি। তাহলে এ সময় নিজের প্রতি কনসিস্টেন্সি আপনারা বজায় রাখুন। আর চন্দ্রগ্রহণ শুরু হবে 7 তারিখ 8টা বেজে 57 মিনিট রাত্রে, আর তার 9 ঘন্টা আগেই কিন্তু সূতককাল শুরু হয়ে যাবে। আর এজন্য কি কি করা উচিত সে বিষয়ে প্রতিকারের সেগমেন্ট আমরা আলোচনা করব এই ভিডিওতেই, শেষের দিকে আলোচনা করব কি কি করণীয় এবং কি কি করণীয় নয় চন্দ্রগ্রহণের সময়। তবে চন্দ্র কিন্তু আবার সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিটে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের সেকেন্ড হাউসে পরিবার বাণী অর্থের ভাবে, সেখানেই থাকবে বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার বিকাল থেকে বুধবার বিকাল এই সময়টিতে কিন্তু শনিচন্দ্রের বিষযোগ আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, যার ফলস্বরূপ পরিবার পরিজনদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু এ সময় রাখতে হবে। এ সময় কিন্তু পরিবারে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বেড়ে যেতে পারে, ফ্যামিলি লাইফ কিন্তু টক্সিক হতে পারে, ধৈর্যে বসতে লক্ষ্মী, মাত্রা অতিরিক্ত বড় ধরনের কোনো খরচ কিন্তু আপনারা এ সময় করে ফেলতে পারেন। একটু সচেতন আপনাদেরকে থাকতে হবে, না চাইতেও কোনো মানি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ভুল কিন্তু করে বসতে পারেন। এই চন্দ্রই কিন্তু আবার দেখুন ঠিক বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিটে আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। আর শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট পর্যন্ত চন্দ্র যখন আপনাদের থার্ড হাউসে গোচর করবে, এ সময় ভাই বা বোনেদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। দেখুন চন্দ্র কিন্তু আবার শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, আর সেখানেই থাকবে রবিবার রাত 8টা বেজে 3 মিনিট পর্যন্ত। বক্রী শনি তখন চন্দ্রকে দেখবে। তাহলে শুক্রবার বিকেলের পর থেকে রবিবার রাত পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান করতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, শ্বশুর মশাইয়ের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন। শ্বশুর বাড়ির থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা পেতেই পারেন। মেজাজকে ঠান্ডা রাখতে হবে, মাথাকে ঠান্ডা রাখতে হবে। মেজাজ গরম হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, নিজেকে কন্ট্রোলে না রাখতে পারবেন না। আর একবার নিজের ইমোশন যদি আপনার আউট অফ কন্ট্রোল হয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি করে বসতে পারেন। বিশেষ করে আপনাদেরকে বলবো যাদের সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মিনস রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বুঝবেন কি করে আপনাদের জন্মসংখ্যা কি। যাদের যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার বা মূল্যাঙ্ক বা জন্মাঙ্ক কিন্তু 4। যাদের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 7। যাদের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 8। তাহলে ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। প্রথমত সাড়ে সাতের অন্তিম চরণ চলছে, শনি বক্রী। আর আগত আরও যে 3টি বছর এবছরকে ধরে আপনাদের মিত্রগ্রহের কিন্তু নয়, এ বিষয়ে সাবধান থাকুন। আর তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, ওই নীলা, পীতাম্বরী নীলা, ওই পোখরাজ, ওই গোমেদ বা ডায়মন্ড, এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? আপনাদের রাশির মালিক তিনি তো স্বয়ং কর্মাধিপতি, কর্মফলদাতা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। সাথে সাথে আপনাদেরকে বলবো যে আপনারা শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে রবিবার করে হোয়াইট পরুন, কিন্তু রবিবার করে ভুলেও আপনারা ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। চামড়ার তৈরি জিনিস বা সরিষার তেল বা কোনো প্রকার লোহা বা কালো রঙের কোনো জিনিস কখনো কাউকে যেন ডোনেট করবেন না, গিফট করবেন না বা দানও যেন করতে যাবেন না, এটি কিন্তু আপনাদের জন্য সঠিক নয়। আর সাড়ে সাতি চলছে, তাহলে ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে সম্মান দিন। আর যেহেতু 7 তারিখে থাকছে রাত 8টা বেজে 57 মিনিটে আপনার চন্দ্রগ্রহণ, আর ঠিক তার 9 ঘন্টা আগেই শুরু হয়ে যাবে সূতককাল, অর্থাৎ বেলা 12টার আগেই আপনাদের খাদ্য খাবার খেয়ে নেওয়া উচিত। আর তারপর যদি বাই চান্স খেতেও চান তাহলে রাত 9টার আগে খেয়ে নিন। আর রাত 9টার আগে খেলেও খাদ্য খাবারের মধ্যে খাদ্য খাবারগুলো এয়ারটাইট কিছু কন্টেনারের মধ্যে রাখুন, তার মধ্যে কিছু আপনারা তুলসী পাতা রাখতে পারেন। আর চেষ্টা করুন রাত 8টা 8:30টার পর আপনারা গৃহের মধ্যে বন্দী হয়ে যাওয়ার, যেমন গৃহবন্দী হয়েছিলেন করোনা ভাইরাসের সময়, করোনার সময়, ঠিক সেভাবেই। এবং দরজা জানলাও বন্ধ রাখুন, জানলার পর্দাও টানিয়ে দিন এবং ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে রাখুন এবং জেগে থাকুন গ্রহণ চলাকালীন সময়। এ সময় নাম জপ ধ্যান আরাধনা বেশি বেশি করে করুন। যারা manifestation, meditation, law of attraction, sound vibration বা যারা অ্যাবান্ডেন্সের কোনো থিওরি বা অরাকল ইনভোকিং বা অ্যাঞ্জেল হিলিং বা এই ধরনের ক্রিয়াকলাপ যারা করছেন, অথবা তান্ত্রিক কোনো মন্ত্রকে সিদ্ধ করতে চান, গুরুমন্ত্র জপ করে গুরুমন্ত্রকে সিদ্ধ করতে চান, এ সময় খুব খুব জপ করুন। 100% এ সময় কিন্তু দুর্দান্ত কাজ দিয়ে থাকে। আপনি বিগত 5-10 বছর ধরে যা কাজ করেছেন, এই চন্দ্রগ্রহণের দিন চন্দ্রগ্রহণ চলাকালীন যদি আপনারা নাম জপ করতে পারেন কোনো মন্ত্রের, বিশেষ করে 1080 বার, তাহলে সেটি কিন্তু আমাদের জীবনকে অভূতপূর্বভাবে পরিবর্তিত করে রেখে দিতে পারে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এদিন ভুলেও গ্রহণ চলাকালীন তামসিক জীবনযাপন থেকে দূরত্বতা বজায় রাখুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।